শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একে একে জীবনের অনেকগুলো দিন পার করে এলাম। হ্যাঁ, সেটা যে কিভাবে পার করে এলাম শুধুমাত্র আমার ইউটিউব, ফেসবুক, ফ্যামিলি, আদার্স আশেপাশে যারা আছে তারাই শুধু বুঝে। আজ থেকে আট বছর আগে বাড়ি ছেড়েছিলাম। এটা কখনোই ভাবিনি যে বাড়ি ছেড়ে আর সেই বাড়িতেই কখনো আমার ঢোকা হবে না। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা জীবনের বাস্তব জীবনের গল্প আজ তোমাদেরকে বলছি। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন তো উদ্দেশ্য ছিল পড়াশোনার। এটা কখনোই ভাবতাম না আমাকে এইভাবে বাড়ি থেকে বের করে দিবে, সেটা বন্ধুরা কখনো কল্পনাই করিনি। তবে বেশ, লোকে বলে না দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো, কথাটার সাথে বাস্তবে কিন্তু অনেক মিল আছে। তো জীবনে বন্ধুরা কি পেলাম আর কি পেলাম না, কি হারিয়েছি আর কি হারাবো, সেটার কল্পনা কখনো করতে যাইনি আর করব না। লক্ষ্য একটাই ছিল, বাচ্চাদের মানুষ করব। যারা আমার জীবনে অসময়ে ছিল তাদেরকে মনে রাখবো, যারা আজও আছে তাদেরকে পাশে রাখবো। যে মানুষগুলো, যেই মানুষটা বিপদের সময় হাত ছেড়ে দিয়ে চলে গেছে তার তো কোনো প্রশ্নই আসে না। সময়ে অসময়ে কল্পনাই করা যায় না, তাই না? হ্যাঁ, এমনটাই। যেই মানুষটা বাড়ি থেকে বের করে দিয়ে কঠিন বিপদের মুখে লড়াই করেছি, এমনকি মৃত্যুর মুখোমুখি হয়েছি, সেই মানুষটা যখনও আদৌ কোনো দিনও খোঁজ নেয়নি, তাকে মনে রাখার প্রশ্নই আসে না। সে সময়ে তো দূরের কথা, অসময়ে কখনোই না। হ্যাঁ, যখন তুমি সাকসেস তখন তুমি সবার, যখন তুমি ব্যর্থ তখন তোমাকে কেউ চিনে না। এমনই গল্প, তাই না?
সত্যি বন্ধুরা, মানুষ কেন এমন হয় জানি না। সবার প্রথমে মানুষ দেখে, আমি যেহেতু একজন ব্যর্থ ব্যক্তি, আপনজন, প্রিয়জন, কাছের মানুষ, নিজের হাজব্যান্ড, নিজের মা বাবা, নিজের ভাই বোন, তারা কেন পাশে থাকবে, তাই না? প্রশ্নই আসে না। একমাত্র ব্যক্তি যদি মনে না রাখে, অসময়ে যদি পাশে না থাকে, তাহলে আর কোনো সময় তাকে ভাবা প্রশ্নই আসে না। ভাবার কোনো জায়গা নেই যে তাকে নিয়ে ভাববো। তো সেই রকম অনেক কিছুর মুখোমুখি হয়েছি বন্ধুরা, কখনো কিন্তু হার মেনে যায়নি। যে মেয়ে হয়েছিল বলে, যেই মেয়েকে পড়াবো বলে, যেই মেয়েকে একটু মানুষ করব ভালো করে, সেই মেয়েদের জন্য লড়াই করেছি, তাদেরকে মানুষ করার জন্য বাড়ি ছেড়েছি। আট বছর আগে বাড়ি ছেড়ে এখনো বাড়ির মুখ দেখিনি, কোনোদিনও দেখতে পাবো না সেটা নিশ্চিত জেনেও লড়াইটা করে যাচ্ছি। হ্যাঁ, তারাই আজ আমার শরীরের এক টুকরো করে অংশ দুটো। তো তারা আমার জীবনে যেটুকু করতে পারছে, যেটুকু করছে, ওরা এখন অনেক ছোট। আমি মনে করব, কারণ আমি মা, আমার কাছে তারা অনেক ছোট, কিন্তু কাজগুলো করে অনেক বড় বড়। সেটা কখনো কল্পনাও করিনি যে তারা এত বড় কিছু করতে পারবে কিংবা করে দেখাবে। ওই যে বললাম, তারা মাকে, আমাকে রিয়ালাইজ করে। খেলতে গেলে আমার ছোট মেয়ে কখনো মাঠ থেকে খালি হাতে ফিরে আসে না। কখনো আমার মতো তারাও শিখেছে, যুদ্ধের মাঠে নেমে কখনো খালি হাতে ফিরে যাব না, জয়ী হব। সেই প্রশ্নটা উত্তর আমি তাদের কাছ থেকে পেয়ে যাই। তো সত্যি তিল তিল করে ওদের আমি যেমন বড় করেছি, ওরাও যে আমাকে এমনভাবে সারপ্রাইজ দেবে সেটা কখনো ভাবিনি বন্ধুরা। হ্যাঁ, আমার কবে জন্মদিন, আমার কবে কি, সেটা তো আমি নিজেই জানি না, বলতে পারবো না। কোথায় থেকে তারা বের করেছে আজকে আমার বার্থডে, আমি কখনোই জানতো না। এমনকি তারা যে সকাল থেকে যে আয়োজনগুলো করেছে সেটাও জানতাম না। তারপরে অবশেষে জানতে পারি ওরা সবকিছু যে এনেছিল তাও রেখেছিল ঘরের বাইরে লুকিয়ে, ঘরের কোথায় কোথায় তাও জানতে পারিনি। সকাল থেকে তাড়া দিচ্ছে, মাংস নিয়ে বাড়িতে এসেছে। তারপরে অনেক বকাবকি করেছি, তাতেও তো ওরা কানে নেয়নি আমি কেন বকছি, কিসের জন্য বকছি। যখন আমি জেনে বাথরুমে স্নান করতে ঢুকেছি, বাইরে থেকে দেখছি দরজাটা আটকানো। তারপরে যখন আবার বাথরুম থেকে বের হলাম, তখন আমার চোখ বন্ধ করে তারা অন্য রুমে নিয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, এমনই একটা দিন আমাকে তারা উপহার দিল। ওই যে একটু আগে বললাম, জীবনে কি হারিয়েছি আর কি হারাবো আর কি পেলাম, এই তো এটাই আমার পাওয়া, এর থেকে বড় পাওয়া আর কি লাগে বলো? কোনো কিছুই লাগে না। জীবনে সব কিছু তো ভুলে গিয়েছি, শুধু সামনে দেখতে পাই আমার সামনে উজ্জ্বল দুটি নক্ষত্র। সবসময় সকাল বিকাল দেখতে পাই আমার দুপাশে দুটো ফুল ফুটে আছে। এই ফুলের সুবাস নিতে নিতে যেন আমার পুরো জীবনটাই চলে যায়। আর কিছু বন্ধুরা আশা করিনি। হ্যাঁ, আজকে আমার বার্থডে, তাই দুই মেয়ে আমাকে নিজের হাতে এইভাবে সাজিয়ে দিল। ওরা নিজেই সব কিছু করেছে, শাড়ি কাপড় থেকে, কেক থেকে, ফুল থেকে, যা কিছু সকাল থেকে ওরাই করেছে। আমি কিছুই বুঝতে পারতাম না, কিংবা বুঝিও নি কখনো যে ওরা কি করতে চলেছে আর কি বা করবে। ওই যে বললাম, আমি নিজেও জানি না যে ওরা আজ এত কিছু করেছে। জীবনে সবচেয়ে আমার পরম পাওয়া ছিল ওরা দুজন। হ্যাঁ বন্ধুরা, আমার জীবনের গল্পগুলো একটু ভিন্ন রকম। যেমন মানুষ না মরে বেঁচে থাকে। যেদিন রিয়ার জন্ম দিয়েছিলাম সেদিন থেকে ভেবেছিলাম নতুন একটা আমি জীবন পেলাম, এবার আমি নিশ্চিত বাঁচতে পারি। কিন্তু যে কটা দিন বাড়িতে ছিলাম বাঁচার কোনো অলিগলি দেখতে পাইনি যে আমার প্রাণটা বাঁচবে, আলো নিবে, অক্সিজেন নিবে, সেগুলো কোনো দিক থেকে কোনো ছিটে ফোটাও পাইনি। হ্যাঁ, বাড়ি ছেড়েছি ঠিকই, বাড়িতে ঢুকতে পারবো না এটাও নিশ্চিত জেনেও অনেক সুখী আছি তাদেরকে নিয়ে। এরা যদি আমার জীবনে থাকে, আমি কোনো বাড়ি, কোনো ঘর, কোনো কোনো কিছুই বন্ধুরা আশা করিনি। শুধু জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এদের পাশেই থাকতে চাই। হ্যাঁ, এবার আবার প্রশ্ন আসবে, তোমার তো মেয়ে, তারা তো শ্বশুর বাড়িতে চলে যাবে বলে এখনো হুমকি দেয়, তারা তো শ্বশুর বাড়িতে চলে যাবে, তুমি কি নিয়ে বাঁচবে, তুমি কোথায় থাকবে, তোমার তো কোনো ঠিকানা নাই, এটাই প্রশ্ন আসবে। আর এমনই আমাকে বলে, তাই না? হ্যাঁ বন্ধুরা, যেহেতু ওরা আমাকে বোঝে, আর যেহেতু ওদেরকে মানুষ করছি, ওরা নিশ্চয় আমাকেও একটা সময় মানুষ করবে, তাই না? তাই আমি এই সমস্ত আর কখনোই ভাবি না। দুই মেয়ে আছে, কেউ না কেউ তো দেখবে, তাই না? জীবনের শেষ জীবনে একটু তো হলেও জায়গা দেবে, কি বলেন? দুজনের মধ্যে একজন তো নিশ্চিত দেবে। তো সেই চিন্তাটাই কখনো করিনি যে শেষ জীবনে কি হবে, শেষ জীবনে কোথায় থাকবো। আমি এদের নিয়ে সারা জীবন হাসি খুশি এইভাবে থাকতে চাই, কারণ আমার সন্তান আমার কাছে আছে।
আমার সন্তানকে আমার কাছে রাখা মানে পুরো পৃথিবী আমার কাছে আছে। আমার বাচ্চা আমার কাছে আছে মানে চন্দ্র সূর্য আমার কাছে আছে, আর কিচ্ছু লাগে না। এরা যদি আলো দেয়, বাতাস দেয়, দিনের আলো দেখায়, তাহলে অবশ্যই সামনের দিকে চলতে পারবো। আর আছে আমার ইউটিউব, ফেসবুক ফ্যামিলি। এই যে তোমাদের এত এত ভালোবাসা, একটা কমেন্ট করে বলো, দিদি ভাই পাশে আছি, ভয় পেও না। কেউ বলে আন্টি আমি তোমার পাশে আছি, ভয় পাবে না, একদম সামনের দিকে এগিয়ে চলো, আমরা পাশে থাকি, আছি, থাকবো। কেউ বলেন মা গো তুমি এক লড়াকু মা, আমার নিজের মাকে হয়তো কাছে পাইনি, আমার মায়ের মতো করে তোমাকে দেখেছি, তুমি একজন লড়াকু মা, মা গো তোমায় খুব পুজো করতে ইচ্ছে করছে। এইরকম কমেন্ট শুনলে সত্যি তো বুকটা যেন গর্বে ভরে যায়। আমি ভাবছি আমি পেরেছি, আমি পারবো। জীবনের এতগুলো দিন, মানে এত কষ্টের দিনগুলো যেহেতু পার করতে পেরেছি, আর বাকি দিনগুলো নিশ্চিত আমার সেই ওভার কনফিডেন্সটা আমার আছে, আমি নিশ্চিত পারবো। কারণ যখন দুদিন পরে আমার ঘরে রান্না হয়েছে, তিন দিন পরে কোনোদিন যদিও এক টুকরো রুটি জুটেছে, তাতেও আবার তরকারি ছিল না, সেই দিনগুলো যদি পার করতে পারি নিশ্চিত পারবো। আজ আমি তোমাদের ভালোবাসা দিয়ে টুকটুক করে নিজের নিজেই চালাতে পারি। এই তো এই ফ্ল্যাটে আছি, তার ভাড়া তো আট হাজার, নিজের সামর্থ্যে চালাচ্ছি। দুজনে পাবলিক স্কুলে পড়ে, তাদেরও বিশাল বড় খরচা, সেটুকুও পারি। উপরওয়ালাকে বলবো শুধু আমার শরীরটাকে ভালো রেখো, প্রয়োজনে লোকের বাড়িতে কাজ করব, তবুও কিন্তু হার মানবো না, ওদেরকে পড়াবো।
ভালোবাসা আর এত কিছু হয়তো লাইফে বন্ধুরা পেলাম পেতাম না আর কি। তো চলো সঙ্গে থাকো।
আমার মা বাবা জানেন কি না আমার জন্মদিনটা কবে, কিন্তু এই যে আমার মেয়েগুলা মনে রেখেছেন। আমাদের জন্মদিন কখনো পালন হয়নি। আমরা আমি এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই তাদের ঘরে কোনো বার্থডে সেলিব্রেশন হয় না। আমার মারও আদৌ কি আমার জন্মদিনটা মনে আছে কি না তবে আমি জানি না, কিন্তু এই যে আমার বড় মায়েরা মনে রেখেছে, আর কি লাগে জীবনে বলতো। তারপরে একজন তো ভিডিও করছে আর একজন পাশে বসে আছে, কারণ ক্যামেরাটা ধরার মতো তো কেউ লাগে, তো তাই দুজনকে একসঙ্গে দুপাশে বসাতে পারলাম না। ভিডিওটা যেন আমার কাছে অসম্পূর্ণ লাগছে। যদি কেউ ভিডিওটা করে দিত তাহলে হয়তো দুমেয়ে যদি আমার দুপাশে বসে থাকতো, আরও আমার কাছে এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকতো। হ্যাঁ, আমি হয়তো একদিন থাকবো না, তারা হয়তো এই ভিডিওটা একদিন থাকবে, দেখবে। আমি হয়তো এই পৃথিবীর মায়া কাটিয়ে একটা দিন হারিয়ে যাব, কিন্তু এই যে আমার ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো, এগুলো তো তারা দেখবে, তাই না? তো আজকের দিনটায় এইভাবে দেখার জন্য সত্যি কথাগুলো বলতে বলতে নিজের অজান্তে চোখে জল চলে এলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।